আজকে অনেক অনেক বিউটিফুল একটা জায়গায় চলে আসছি। আর আমার কাজই হচ্ছে যে প্রত্যেকদিন নতুন নতুন জায়গায় যাব, তাই আজকেও তার ব্যতিক্রম কিছুই হয়নি। আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog. আজকে হচ্ছে আমি আর আমার ফ্রেন্ডরা মিলে চলে গিয়েছিলাম একটা সুন্দর জায়গায়, যেটা কিনা মিরপুরে অবস্থিত। আর এই জন্য ফার্স্টে আমরা ভাবলাম যে মেট্রো রেল দিয়ে গেলেই হচ্ছে আমাদের সহজ হবে যাওয়াটা, মানে আমরা কম সময় যেতে পারবো। তো এখানে প্রসেসিং শেষ করে কার্ডও হাতে পেয়ে গেলাম। দেন আমরা ট্রেনে উঠে গেলাম অ্যান্ড ট্রেনে উঠে সুন্দর ভিউ, কৃষ্ণচূড়ার ভিউ দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য অপেক্ষা করতেছি। দেখেন কি সুন্দর জায়গা। আর এখানে আমি কিছু ক্লিপ নিতেছিলাম। ফার্স্টে তো বসার জায়গায় পাচ্ছিলাম না, দেন হচ্ছে একটা ভাইয়া উঠে আমাকে বসতে দিয়েছে, যদিও ভাইয়াটাকে চিনি না, তাও thanks. আর এই তো তারপর হচ্ছে আমরা আমাদের রেস্টুরেন্টে চলে আসি। আর আমরা 1 ঘন্টা আগে চলে গিয়েছিলাম। তো রেস্টুরেন্টটা দেখে তো আমি পুরাই ফিদা হয়ে গিয়েছি, এত সুন্দর, জাস্ট অ্যামাজিং। দেখেন জাস্ট বাইরের ভিউটা দেখেন কত সুন্দর, আর ভিতরে না জানি কত সুন্দর হবে। তারপর আমি হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে চলে গেলাম। তো ওদের ভিতরে স্পেস আছে, বাইরে খাওয়ারও স্পেস আছে। আমি সবকিছুই আস্তে ধীরে দেখাবো। মানে পুরাই অ্যাস্থেটিক একটা প্লেস, এত সুন্দর, মানে প্রত্যেকটা কোনায় কোনায় সুন্দর। আপনারা চাইলে প্রত্যেকটা কোনায় কোনায় ছবি তুলতে পারবেন। আমার মনে হয় না এখানে হাজার ছবি তুললেও আপনাদের ছবি তোলা শেষ হবে, এত সুন্দর। আপনারা গেলে মানে না গেলে বুঝতেই পারবেন না। আর এইখানে যখন আমি পাথরগুলোর দিকে তাকাচ্ছিলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি কক্সবাজার চলে এসেছি। মানে আমি আর কোনো কিছু দিকে তাকাবেন না, শুধুমাত্র পাথরের দিকে তাকায় থাকবেন, দেখবেন আপনি অন্য জগতে চলে গিয়েছেন, মানে আপনি কক্সের জগতে চলে গিয়েছেন। যাই হোক, এখানে হচ্ছে সবকিছু দেখে তারপর আবার একটু বাইরের ভিউটা দেখাচ্ছিলাম। যদিও রেস্টুরেন্ট এখনো পুরোটা ওপেনিং হয় নাই, যার কারণে এই তো খাবার তো আর পাবো না এখন, তাই ঘুরে ঘুরে সবকিছু একটু দেখতেছিলাম। এই জায়গাটা দেখেন কত সুন্দর, মানে আসলে কিছু বলার ভাষা নাই। এটা এত সুন্দর একটা রেস্টুরেন্ট, কিছু বলার ভাষা নাই। আর এইটা তারপর হচ্ছে আমরা উপরে আরেকটা রেস্টুরেন্টে যাই, যেটার নাম কি ছিল আমার ঠিক খেয়াল নেই, যাই হোক। তো ওইখানে আমরা হচ্ছে ভুলবশত চলে গিয়েছিলাম। আমরা ভেবেছিলাম যে এটা হয়তো সেকেন্ড ফ্লোরেও আছে, তো পরে দেখলাম যে না, এটা অন্য একটা রেস্টুরেন্ট। যাই হোক, তারপর আবার আমরা নিচে এসে খাবার অর্ডার করি। আমাদের ঘুরতে ঘুরতে ছবি ভিডিও করতে করতে আমাদের রেস্টুরেন্ট ওপেনিং হয়ে গিয়েছে।
আর এই মেনু কার্ডটা দেখেন, একদম রাজকীয়। তো আমি আর আমার ফ্রেন্ড একটা দেখতেছিলাম, আরেকটা ফ্রেন্ড ছিল, ওরও দেখতেছিলাম। আমরা সবাই আলাদা আলাদা মেনু কার্ড নিয়ে দেখতেছিলাম আর আমাদের খাবারও চলে আসছে। এটা ছিল স্যুপ, ক্রিমি মাশরুম স্যুপ। এইটা ছিল চকলেট লাভা অ্যান্ড এইটার নামটা আমি জানি না, বাট এটা চিকেন অ্যান্ড মাশরুমেরই একটা ফুড ছিল। আর এই স্যুপটা এত ক্রিমি, এত ক্রিমি, জাস্ট ওয়াও। যদিও আমি এটা থেকে বাজে গন্ধ পাচ্ছিলাম, বাট খেতে অনেক মজা। যদিও আমি ক্রিমি কোনো স্যুপ খাই না, আর মাশরুম তো আর আগে না, বাট তারপর আমার ফ্রেন্ডের পছন্দে এটা অর্ডার করা হয়েছিল। বাট খাওয়ার পরে তো আমি পুরাই ফিদা হয়ে গেছি। এখন তো আমার বারবার এটা খেতে ইচ্ছা করে, এত মজা। আর এই টোস্টটা দিয়ে খেতেও অনেক ভালো লাগতেছিল, বাট এমনিতে খেতেই বেশি ভালো। তো এখানে হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি, একটা আইটেম শেষ করে দেন আমরা আরেকটা আইটেমে যাব। এইখানে যে কি আর বলবো, যাই হোক। তা এই বাটির রহস্যটা আমার ফ্রেন্ড যদি আমার ভিডিও দেখা থাকে অবশ্যই কমেন্টস করে বাটির রহস্যটা জানাই দিবা স্যুপের। আর এখানে হচ্ছে মাশরুম খাইলাম, মাশরুম খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষ করে এখন চিকেন খাবো। তো এখানে একটা বড় পিস আর একটা ছোট পিস দেওয়া। এখন আমরা মানুষ তো তিনজন, কিভাবে ভাগ করব? তো বলছি যে ছোটটা একজন নেবে আর বড়টা দুইজনে ভাগ করে খাবে। তো ছোটটা আমি নিয়েছিলাম, বড়টা আমার দুই ফ্রেন্ড ভাগ করে খাচ্ছিল। আর এইখানে সব খাওয়া দাওয়া শেষে আমরা ডেজার্টে চলে গিয়েছিলাম। আর ডেজার্টটা দেখেন কতটা জুসি, মানে ভিতরে জাস্ট চকলেট, মানে কি বলবো, উচ্চাচ্ছিল চকলেট, এত এত ক্রিমি ছিল। আমরা সবাই অনেক মজা করে খাইছি আর আমরা বার্থডে সেলিব্রেট করছি এরকম টাইপসের। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে একটু মিররে সেলফি নিচ্ছিলাম, ভিডিও নিচ্ছিলাম অ্যান্ড রেস্টুরেন্টের যে জায়গাগুলো ভিডিও করা হয়নি সেগুলো ভিডিও করে করে দেখাচ্ছিলাম। যদিও আমি পুরো ক্লিপ নেইনি। আর পুরো রেস্টুরেন্টে এত এত মানুষ ছিল আর আমার ভিডিওর মধ্যে সবাই চলে আসতেছিলাম, ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না, মানে শান্তি মতো যে একটু ভিডিও করব সেটাও পারছিলাম না। আর এই জায়গাটা দেখেন এত সুন্দর, এত সুন্দর, কি আর বলবো। আর এত এত মিরর এখানে, এত এত মিরর, এত এত সুন্দর। যাই হোক, আমাদের তো আজকের দিনটা অনেক ভালো গেছে। আর আমার তো দিন সবচেয়ে ভালো গিয়েছে, তার কারণ হচ্ছে আমি ভালো খাবার পেয়েছি। আমার লাইফে তো খাবার ছাড়া আর কোনো কথাই নেই, এটা তো এতদিন আপনারা বুঝেই গিয়েছেন। তো এই তো এখানে আমি হচ্ছে একটু মজা করতেছিলাম মিররে।
তো আমি বলি, এই রেস্টুরেন্টটা হচ্ছে মিরপুর একে তার জু রোডের মধ্যেই পড়েছে। আর এই তো, আর এইটা না, আমি এটা লিফট দিয়ে যখন নামতেছিলাম দেখতেছিলাম, বাইরের থেকেও দেখলাম, দেখেন বাইরের থেকে যদি অতটা ভালো লাগে না, বাট ভিতরে অনেক সুন্দর রেস্টুরেন্টটা। তারপর হচ্ছে এই তো একটু বাইরে হাঁটাহাঁটি করলাম, এই ফুলগুলো দেখা তো আমি আরো পাগল হয়ে গেছি। ভাবলাম আমার যদি কেউ থাকতো তাহলে তো আমাকে অবশ্যই একটা ফুল কিনে দিত। তারপর যাই হোক, বাইরে ছোট ফুচকা বেলপুরি দেখে তো পাগল হয়ে গেছি। তারপর ফুচকা দেখলাম, বেলপুরি দেখলাম, তো ওয়াও, জাস্ট ওয়াও, এত ইয়াম্মি। আর এখানে দুই পাশে এত এত গাছ ছিল। যাই হোক, তারপর আমরা হচ্ছে আবার মেট্রো রেলে করে বাসার জন্য রওনা দিয়ে দিয়েছি। আর এখানে এত সুন্দর সুন্দর জায়গা দেখে আমি তো পুরাই ফিদা হয়ে গিয়েছি। হ্যাঁ, তারপর আমার ফ্রেন্ড হচ্ছে আমাদেরকে চকলেট গিফট করলো। অ্যান্ড আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।